ময়লাটি দুনিয়ার ময়লা আছে। এই এটা আমরা
ওই জেট পাড়ার নেই রয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়? আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন যে ওয়াশিং মেশিনের কোম্পানি থেকে লোক চলে আসছে আমাদের মেশিনটা ঠিক করার জন্য। তো উনি এখানে দেখতেছে যে আমাদের মেশিনটা কি প্রবলেম হয়েছে। উনি চেক করে দেখলো যে ভিতরে তেলাপোকা একটু সমস্যা করছে, তাই উনি ভিতরে ওটা খুলে পুরোটা ওয়াশ করে দিল। আর যেখানে আমরা জেট পাউডার দেই ওখানেও জেট পাউডারটা তো দেখলেনই যে চাকা হয়ে থাকে, ওইটাও উনি আমাদের ক্লিয়ার করে দিতেছিল।
পানি স্পিডও ভালো আছে।
আর এখানে আমার বড় ছেলে বাচ্চার আব্বা দাঁড়া দাঁড়িয়ে দেখতেছে, আর আমার ছোট ছেলে তো এখানে হাঁটাচলা করতেছে। আমিও দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম। আমাদের যখন ওয়াশিং মেশিন বাসায় আনা হয়েছে তখন কিন্তু এই ভাইয়াটাও সাথে আসছিল আমাদের মেশিনটা বাসায় নিয়ে। তো উনি এটাই বলতেছে, দেখেন উনি কিন্তু যেখানে আমরা পাউডার দিই ওটা কিন্তু খুলে ফেলছে, এখন উনি এটা পরিষ্কার করে দিবেন নিজের হাতেই। আর বাচ্চার আব্বা দেখতেছিল, আর তো আমিও সামনে গেলাম, আমিও ভালো করে একটু দেখলাম যে আসলে কি প্রবলেমটা হয়েছে
দেখি
ভালো ভালো না বড় কি
ভিতরে। তো এই যে দেখেন ভিতরে একদম জেট পাউডার কিন্তু আটকে
কি এটা
না ড্যাম হয় নাই, পানি দিয়ে চাক্কা হয়ে গেছে।
রয়েছে, মানে একদম কি একটা অবস্থা হয়ে রয়েছে এটার ভিতরে, মানে আমরা বুঝতেও পারিনি যে এরকম একটা প্রবলেম হবে। তো যাই হোক, ওয়াশিং মেশিনটা আলহামদুলিল্লাহ আমাদের ঠিক হয়ে গেছে। আমি ওগুলো সব পরিষ্কার করে ফেলছিলাম, লোকটা একদম পারফেক্টভাবে আমাদের মেশিনটা ঠিক। তো বারবারই কিন্তু মেশিনটা দেখতেছিলাম, আর এখানে একদমই মানে সুন্দরভাবে মানে অল্প সময়ের মধ্যেই আমাদের মেশিনটা পরিষ্কার হয়ে গেছে।
করে দিছে।
আর দেখেন ভিতরে ওই যে একটা চুষনি, এটা দেখে তো আমার ছেলে পাগল হয়ে গেছিলো যে আম্মু আমি ওই চুষনিটা খাবো খাবো। আর এখানে ওই ভাইয়াটা একদম সুন্দর করে নিজের হাতেই ওই পাউডারগুলো ওয়াশ করতেছে। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় উনি মেশিনটা চালু করে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল যে মেশিনটা আর কোনো প্রবলেম করে কিনা। উনি প্রায় মেশিন চালু করে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যত পর্যন্ত আর কি আমরা কাপড় দিয়ে ওয়াশ না করি তত পর্যন্ত উনি আমাদের বাসায় বসেছিল। আমাদের কাপড় যখন একদম ওয়াশ করে করা হয়ে গেছে।
এই যে পাওয়ার দেবেন আগে, পাওয়ার দেওয়ার সাথে সাথে যে প্রোগ্রাম আসবেন, যদি নর্মাল পানি দিয়ে চালাতে চান, যে শুধু নর্মাল পানি দিয়ে চালাবেন, যে গরম পানি ছাড়া, তাহলে প্রোগ্রামে যা চার নম্বর বাটন আসবেন, এক দুই, এই যে উনত্রিশ নম্বর দেখছেন, এই যে উনত্রিশ মিনিট এখানে, এই উনত্রিশের থেকে কী করবেন, থামবে এখানে আপনি এই রিংস বাটনটা একটু টাইমিংটা বাড়ায় দেবেন, এই রিংস বাটনটা দুইয়ের থেকে তিন করে দেবেন, দুইটা পুশ করলে এখন অটোমেটিক পাঁচচল্লিশ মিনিট এসে পড়বে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে এখন স্টার্ট দিয়ে দিবেন, বাস। এখন বাকি কাজ অটো নিজে সব।
ও আচ্ছা,
এটা হলো,
মানে আমি আমার টাইম আমার নিজের মতো টাইম সেট করতে পারবো না?
হ্যাঁ এটা হলো মানে তিনবার পানি চেঞ্জ করা। আগে যে উনত্রিশ মিনিট ছিল, দুইবার পানি চেঞ্জ করবে, এখন অটোমেটিক তিনবার পানি চেঞ্জ করবে।
আর এখন তিনবার পানি চেঞ্জ করবে।
ওই মাহি নাইছে
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আমাদের সেট করার পরে উনি আমাদের বুঝাইয়া দিয়ে যখন চলে গেল তখন নিচের থেকে এই যে নতুন মই আনা হয়েছে, এটা তো জানেনই, আমি প্রথমে বলছি এটা আমাদের বাসায় অনেকই প্রয়োজনীয় জিনিস ছিল। তো এটা আনার পরে আমি উপর থেকে একটা ড্রাম নামাবো, যেহেতু ময়লা ফেলতে হয়, আব্বা নাই, আগে তো আব্বা গেট খুলে দিত, এখন তার আব্বা নাই। তো ময়লার ড্রামটা বের করলাম, বললো যে এটার কোনো
তো এই তো সকাল হয়ে গেছে, এখন বিছনাপাতিগুলো সব গুছায় নিই। এটা ভাঁজ করা কোনো লাভ নাই, কারণ এটা একটু পরে আইসাই আবার খুইলা ফেলবে। আজকে একটু গরম আছে, ঠান্ডা কম আছে, বাইরে রোদ আছে, ভরপুর রোদ আছে। তো ঘর বাড়িগুলো গুছায় নিই, যেগুলো উপর থেকে ফেলছি ঘর বাড়িগুলো গুছায় নিই। বিছানাটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার ছোটো দেবর আসছে আমাকে দেখতে যে আমার শরীরের কী অবস্থা। আমার ছোটো দেবরের ছেলেও আসছে, ড্রয়িং রুমে বসে আছে, ওই যে ওই যে দেখছেন, বলার সাথে সাথে চলে যেতেছে। আমাকে দেখা গেল যে আমার শরীরের কী অবস্থা। এই তো যেহেতু শরীরটা সুস্থ হয়ে গেছে, তো এখন তো কাজ করতেই হবে, আর তো শুয়ে থাকা চলবে না। যাক, এখন টুকটাক হাতে কাজগুলো ঘরগুলো গুছায় নিই। রান্না বান্না এখনও কিছুই করি নাই, কারণ ওয়াশিং মেশিনের লোক একটু আগে গেছে। আর এই যে রাত্রেবেলা একটু ভাল লাগছিল, একটা ফুল করছি, পরে দেখতেছি যে না আর ভাল লাগতেছিল না, পরে আর করতে পারি নাই। আর এই যে ঘরের অবস্থা এখন এগুলা। আর এই দেখেন, এই যে ঠান্ডার ওষুধ, আপনাদের যদি কেউ খুসখুস কাশি হয় তাহলে এই ওষুধটা খাবেন, আল্লাহর রহমতে ভালো উপকার পাবেন। আমি এই ওষুধটা খাইছি, আমার আল্লাহর রহমতে ভালো উপকার পাইছি। আসলে একা হাতের কাজ তো, তাই একা হাতে সব কাজ করতে হয়। আর আমার বাচ্চাটা পিচ্চিটা তো চিনিনি আপনারা, এই দেখেন কি করছে। আমার বড় ছেলে আর বাচ্চার আব্বা, ওরা আব্বু নিচে গেছে ওই মইটা রাখার জন্য। ওই মইটা আমাদের ঘরে একান্ত প্রয়োজন ছিল। আব্বা যখন ছিল তখন এই মইটা আনবে আনবে করে আর আনা হয় নাই। তো এখন যেহেতু আব্বা নাই, তো দেখেন ঠিকই আনা হয়েছে। আর আমার মেয়ে দেখেন শুকায় কঙ্কাল হয়ে গেছে।
আর এই যে আমার পিচি বিস্কুট খাইছে চা দিয়া, মেয়ে ওই যে মিস্ত্রিকে বিস্কুট দিছিলাম, ও খাইছে, খায় একদম নষ্ট করে ফেলছে। এখন আস্তে আস্তে করে আবার সংসারে কাজকর্ম করতে হবে, আর বসে থাকা যাবে না। অনেক আরাম করছি কয়দিন, আরাম করছি কি কষ্ট করছি, বাচ্চাদের জন্য অনেক চিন্তা হয়েছে, টেনশন হয়েছে, কিভাবে খাবে কিভাবে কি করবে। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছি, এখন আস্তে আস্তে সব কাজ করব। তো এখন ঘর বাড়িটা গুছায় নিই। তো ওর আব্বু নিচের থেকে আসুক, যেহেতু আজকে দোকানে যাবে কিনা বলতে পারি না, মনে হয় না আজকে দোকানে যাবে। তো না গেলে জিজ্ঞেস করব কি খাবে, তা আমি রান্না করে দিব। এখন উপরে আসুক, আই থাই দেখি কাপড়গুলো শুকাইছে কিনা। এই দেখেন ঠান্ডা, অবশ্য বাতাস, ঠান্ডা বাতাস আছে, একটু রোদও আছে। ওই যে বিল্ডিংটা দেখেন, যতবার এই বিল্ডিংটা দেখি ততবার আমার এত রাগ উঠে, মনটা চায় বম দিয়ে বিল্ডিংটা উড়াই দিই আমি। দেখেন অনেক রোদ আজকে, অনেক রোদ। আর কাপড়গুলো শুকায় গেছে, কাপড়গুলো কিন্তু আমার হাতে ধুইতে হইছে, যেহেতু মেশিনটা নষ্ট হয়ে গেছিলো। যাক আলহামদুলিল্লাহ অল্পতে মেশিন ঠিক হয়ে গেছে। এখন থেকে মেশিনে কাপড় অবশ্য ধুয়ে ফেলছি। আসেন দেখি মিস্ত্রি থাকতেই মেশিনে কাপড় ঢুকাই দিছে। উনি আমাদের আরেকটা সিস্টেম বইলা দিয়ে গেছে। আমাদের মেশিনটা অটো টাইম নিত, কিন্তু এখন অটো টাইম না, আমরা আমাদের প্রয়োজন মতো সেট করতে পারবো। এই যে কাপড় হয়ে গেছে, এখন এগুলো আমি বারান্দায় শুকা দিয়ে দিব। তো যাক আমি ঘরে কাজগুলো করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো এই যে বারান্দার থেকে সব কাপড় নামায় নিয়ে আসলাম, এখন কাপড়গুলা ভাঁজ করবো বসে বসে, একটা একটা করে ভাঁজ করে যার যার কাপড় তারটা ড্রয়ারে সেখানে রেখে দিব। এখন আস্তে আস্তে করে বসে বসে কাপড়গুলো ভাঁজ করি ওর আব্বু আসার আগ পর্যন্ত। ওর আব্বু আসলে পরে জিজ্ঞেস করব যে ওর আব্বু কী দিয়ে ভাত খাবে। এই যে বড় ছেলে সোফাতে বসে বসে মোবাইল টিপতেছে, ওর শরীরটা বেশি ভালো না। আসলে আব্বা মারা যাওয়ার পরে আমরা অনেকেই বাসায় অসুস্থ হয়ে পড়ছি। মুরব্বি মারা গেলে নাকি অনেক ঝড় ঝাপটা যায় উপর দিয়া, তা সত্য কিনা জানি না, অবশ্য আপনি একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো তাই মনে হয়েছে, কারণ আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ছিলাম আব্বা মারা যাওয়ার পরে। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করে। আর দেখি আমি আব্বার কবরটা জিয়ারত করতে যাব, যখনই যাব আমি আপনাদের সাথে আব্বার কবরটাও শেয়ার করব। আমার আব্বা শ্বশুর আব্বা কোথায় শুয়ে আছে। তো কাপড়গুলো ভাঁজ করে নিই। এই যে আমার ছেলে এসে বসে উপর থেকে নিচের থেকে আসছে, আয়সার বোন রে কাহিনী বলতেছে, আর চাচুর হোন্ডাতে উঠছে। তো আমি যে কাপড় চোপড় সব ভাঁজ করে ফেলছি। এ দেখি দেখি বাবা কি হয়েছে, কি হয়েছে বাবা, বলো তো একটু মনে, বলো তো কি হয়েছে একটু বলো তো।
আমি আইমান চাচু বসছি, আমি চাচু বসছি।
আইমানা বসছে, তুমিও বসছো চাচুর হোন্ডায়।
হ্যাঁ, আমি না, আইমানে গুম গুম করতেছিলাম, আমি ঘুম ঘুম করতেছিলাম।
তারপরে আয়মানও ঘুম ঘুম করছে, তুমি কিভাবে ঘুম ঘুম করছো দেখাও।
এই যে এই যে ঘুম।
ব্রুম ব্রুম, দেখাও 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 না,
হ্যাঁ, বাইক নিয়ে চালাইছি, বাইক চালাইছি।
দেখাও।
না
এই দুষ্টামি করে না বাবা, ব্যথা বাবা তুমি দেখি তোমার হাতটা দেখি, তুমি না কালকে হাতে ব্যথা পাইছো দেখি।
করবো না, ঠুকে গেছে, ঠুকে গেছে, ঠুকে গেছে,
এই দেখেন, হ্যাঁ কই মা না রাখেন আমি আসতাছি। হ্যাঁ দেখেন ঘরে থেকে আমার কত কাজ করে
ঠুকে গেছে মা,
বেচারা। এই দেখেন কালকে এই যে কলম দিয়ে আমার ছেলে হাত কেটে ফেলছিল, দেখা যায় না
ঠুকাই গেছে। না মা, আমি মলে দেখাইছি।
মোবাইল স্ট্যান্ড দিয়া। আচ্ছা আমি কাপড়গুলো শুকা দিয়া নিই। আচ্ছা ঠিক আছে, আসতাছি ভাই আসতাছি, আমি কাপড়গুলো একটু গুছায় রেখে আসি, তাহলে ফারাজে সব কাপড় আমার নষ্ট করে ফেলাইব। কাপড়গুলো ভাঁজ করছি আমি, জায়গাটা জায়গা রেখে আসি। আবার আপনার কাপড়গুলো আমার ইস্ত্রি করতে হইব, অনেক কাজ আছে। হ্যাঁ
এই কত সুন্দর হইছে।
হুম পরিষ্কার হয়েছে কাপড় দেখি।
তাহলে দাও দাও দাও
আচ্ছা রাখেন আমি আসতেছি তো।
তুমি তো দাও তো।
এই তো কাপড়গুলো শুকা দিয়ে দিছি, এগুলো অলরেডি শুকায় গেছে, এখন বাতাসে শুকায় যাবে। আর ছোট দেবর আবার উপর আসছে, কারণ আবার কবরের সামনে সাইনবোর্ড লাগানো হয় নাই, সাইনবোর্ড লাগাবে ওরা নিয়ে কথা বলতেছে। তো আমি বাকি কাজগুলো শেষ করতে হবে। ওই যে মেয়েটাও শুয়ে রয়েছে, ওর শরীরটা খুব খারাপ, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। আর এই যে আমার আমার কি রাজা বেটা, আব্বু আব্বু তুমি আমার কি রাজা বেটা? ও কিন্তু লজ্জা পায়, ও কেউ সামনে যাবেও না, আবার ক্যামেরার সামনেও আসবে না। এই যে ঘরের অবস্থা, যাক আলহামদুলিল্লাহ অনেক রোদ আছে, অনেক মাশাল্লাহ মাশাল্লাহ ভালোই লাগতেছে রোদ দেখা। এই বারান্দাটা পরিষ্কার করতে হবে, এখন সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ করবো। আর এই দেখেন আমার বড় ছেলের অবস্থা, শার্ট দিয়ে গেছে, ওরা আমি ইস্ত্রি করে দিব, ওই কিন্তু নিজেটা নিজে ইস্ত্রি করে। আজকে বন্ধুদের সাথে একটু গপ্প করতে যাবে, গপ্প, এটার জন্য আমারে বলছে এখন ইস্ত্রি করে দিতে। ওর যে নক্তা পছন্দ হবে কিনা জানি না, তারপরে দেখি এটা ইস্ত্রি করে দিই। এই যে আপেল খায়া ঠোঁট কেটে ফেলছে, দেখি দেখি। আরে দেখছো অনেক, আমি দিই আমি দিই আমি দিই তোমারে, তুমি দেখবা তুমি দেখবা, জিব্বা বের করো জিব্বা, দেখছো দেখা যায়?
না
দেখ দাও জিব্বা বের করো, তুমি বের করো।
অবস্থা কি
না, তুমি ঠিক করো।
মরে গেলে কেমন
এই যে আরে অনেকগুলা কাটছে তো, এই যে এই যে দেখছে, এই যে
ইস রে দেবুরা এই যে আমার পিয়ারা এসে। হ্যাঁ বুঝলাম না কাটলো কেমনে? তুমি আপেল কেমন দিছিলা সে তাহলে
আরে দেখি আব্বু, দিয়ে ঘুরো, দিয়ে ঘুরো।
তোমার খালি কামড়ে লাগে, তোমার হাতে ব্যথা লাগে, এদিকে আমার লাগে।
এই যে কালকে ও হাতটা কেটে ফেলছে, হাতটা তো তখন এই যে এই যে এই যে আঙ্গুলটা, এই যে এই যে এই যে এ সো নীল হয়ে গেছে পুরো আঙ্গুলটা, চিন্তাটা করছেন পুরো কলম।
এই সেকশন দিছিলি, অ্যাকশন দিছিলি,
হ্যাঁ দিছি এক্সেল। থক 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 থক।
তুই কেমন রাখছিস ছাড়া রে?
আব্বা মোবাইল পায়ে চুপ হয়ে গেছো?
হ্যাঁ কেমন রাখছিস রে?
ওই ঠিক মতোই বসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে আমাদের ওয়াশিং মেশিন, আমরা অলরেডি কাপড় ওয়াশ করে ফেলছি। এই তো, আর এই তো দেখেন কত দুষ্টামি করে ঘরের মধ্যে থাকলে। আর মোবাইল দিয়ে চুপ করাই দিছি। তো এই তো কালকে ওর আব্বু আসার সময় কিন্তু আমাদের পুরান ঢাকার থেকে এই যে বাগরখানি নিয়ে আসছে, তো এটা এখন আমি ডিব্বাতে ভরে রাখতেছি। এই তো, তাহলে বাগরখানিগুলো ভালো থাকবে। কেউ নিম সুকারুটি বলে, কেউ সুকারুটি বলে, কেউ বাগরখানি বলে। আমরা তো পুরান ঢাকার যেহেতু আমরা বাগরখানি বলি। আমাদের সবচেয়ে ফেভারিট নাস্তা হচ্ছে এটা, দুধ চা আর হচ্ছে এই বাগরখানি। এটা বই আমি ভরে রাখলে এটার থেকে একটা ফাঁকন্দা গন্ধ আসবে না। এটা সব এখন আমি বই আমি আস্তে আস্তে করে ভরে রাখবো। দেখেন আমার ছেলের এই একটা শার্ট ইস্ত্রি করতে যায়, আমার বাচ্চার আব্বা আমার কটা শার্ট ইস্ত্রি করতে দিছে। এই দেখেন একটা দুইটা, হ্যাঁ এই একটা করছি, আর এখানে এই যে তিনটা করছি, একটা দুইটা তিনটা, ঠিক আছে। তারপর আবার এই যে এখানে একটা, দেখেন দেখছেন। আর উনি এখন এটা পরে যাবে আমার ছোটো দেবরের সাথে, ওই যে আব্বার কবরের যে সাইনবোর্ড নাম লেখা ওটা লাগানোর জন্য, মানে বানানোর জন্য যাবে, তারপরে হয়তো বা পরে যায় লাগাবে। ও আর আমার ছোট ছেলেটা দেখি কি করে, ওর আপু ওরে কান্না করাইছে ওই সোফাতে বসে বসে। ওই দেখেন এই যে আপন মনে মোবাইল টিপতেছে। অবশ্য বেশিক্ষণ আর মোবাইল টিপতে দিব না, আমি ওরা এখন ঘরে নিয়ে চলে যাবো। আর আব্বুকে বিদায় দিয়ে নিই, তারপরে ওর আব্বু চলে গেলে আমার অনেক কাজ আছে ঘরে। আদা রসুন কবে আমি ছিলা রাখছি ওটি এখনও আমি ব্লেন্ড করি নাই। তারপর আর আব্বু ছিঁড়ি মটর নিয়ে আসছে, ওগুলো আমার ছিলতে হবে, অনেক কাজ অনেক কাজ। তারপর আম্মার কাপড়টাও সিলাইতে হবে, আম্মা আমার কাপড় দিতেও পারতেছে না, উনি পরতেও পারতেছে না। যাক দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার ভিডিওটা ধৈর্য ধরে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। ভালো লাগলে আমি এর চেয়ে তো ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে বাইরের পরিবেশটা আমার কাছে এত ভালো লাগতেছে, বিশ্বাস করেন অনেক অনেক ভালো লাগতেছে। মানে রৌদ্র দেখা মনটা শান্তি হয়ে গেছে। এতদিন ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে প্রায় ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা, এখন বাজে চারটা। আর এই যে ঘড়িটা দেখেন, ওর আব্বু কোম্পানির থেকে পাইছে, দেখা যাচ্ছে কিনা এই যে কোম্পানির থেকে পাইছে। তো এই যে, আর বারিন্দাটাও দেখি যখন বৃষ্টি হবে তখন বারিন্দাটা পরিষ্কার করব, কারণ এখন নিচে পানি পড়লে মানুষের, যেহেতু এটা গলি, যাওয়া আসা করবে, মানুষের গায়েও পড়তে পারে। তো এই তো ঘরটি বাড়ি ঝাড়ু দিয়ে দিতেছি, কাজ মোটামুটি শেষ। তারপরে গোসল করলে গোসলটা করে নিব, আর নাহলে হাত মুখ ধুয়ে নিব। একটা জিনিস আপনাদের দেখাই, যখন ওয়াশিং মেশিনটা ঠিক করা হয়েছিল তখন ওয়াশিং মেশিনের ভিতরে মিস্ত্রি বলছে ওষুধ দিতে। তো ওয়াশিং মেশিনের ভিতরে কিন্তু পিছে সাইডে ওষুধ দেওয়া হয়েছে। দেখেন অলরেডি কিন্তু এই দেখেন তিনটা তেলাপোকা মরে পড়ে রয়েছে। আলা বুঝেন যে মেশিনের ভিতরে তেলাপোকাগুলো ছিল, এটার জন্য মেশিনটা এমন সমস্যা করছে। ভিতরে অবশ্য কিছু নাই, ভিতরে খালি। এই যে এই যে একটা দেখছেন, আপনাদের বাসায় যাদের ওয়াশিং মেশিন আছে তারা অবশ্যই এই যে ওয়াশিং মেশিনের চারোপাশে এই যে এই যে গুলি, এগুলো চারোপাশে মিস্ত্রি বলছে একদম রাত্রেবেলা এই যে এগুলো পুরো চারোপাশে তেলাপোকার ওষুধ দিয়ে রাখতে, তাহলে আর মানে মেশিনের কোনো সমস্যা হবে না। জি আসতাছি। তো এই যে আমি কিন্তু এই তেলাপোকার ওষুধের প্যাকেটটা ব্যবহার করছি, এটা ওর আব্বু অনেকগুলা নিয়ে আসছে, এটা অনেক ভালো। আপনারা চাইলে কিন্তু এই তেলাপোকার ওষুধটা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এটা বাচ্চাদের নাগালের বাহিরে রাখবেন, যাতে কোনো খাবার দ্রব্যের ভিতরে যায় না পড়ে, আর বাচ্চারা যাতে হাত দিতে না পারে এমন জায়গায় এই পাউডারটা ছিটিয়ে রাখবেন। তাহলে দেখবেন রাতে দিলে সকালে দেখবেন যে কোনা কানির থেকে আর তেলাপোকা কিন্তু এগুলো বাহিরে এসে মরে, কোনোটা ভিতরে কিন্তু মরবে না। আমার যে সোফা দেখতেছেন, এই সোফার কোনার কোনার ভিতরেও কিন্তু অনেক তেলাপোকা হয়ে যায়। আমিও মাঝে মধ্যে এই সোফার কোনায় কোনায় একদম এই ওষুধটা দিয়ে রাখি। তো আপনারাও চাইলে এই প্যাকেটটা কিনতে পারেন। এটা রাস্তা দেখবেন ফ্রি করে বিক্রি করে লোকেরা, তেলাপোকা মারার ওষুধ, ইঁদুর মারার ওষুধ। তো আমি তেলাপোকাটাই নিছি, এই যে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই যে ওর আব্বু চলে যাচ্ছে, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি এসে বললেন। বিদায় দিয়ে দিলাম। আর এখন ওই যে আমার পিচ্চিটার এখন আমি পরিষ্কার করব। ঘর বাড়ি কিন্তু আমি ওই একদম পরিষ্কার, মশারিটা খুলি নাই, কারণ অনেক মশা, একটু পরে মশারি লাগাই দিব, যেহেতু মেয়েটা শরীর ভালো না, ও ঘুমাবে। আর এই দেখেন আমি কিন্তু ঘরে একদম, আব্বু আসতেছি দাঁড়াই, দেখেন ঘর কিন্তু একদম পরিষ্কার করে ফেলছি, টোটালি ঘর পরিষ্কার হয়ে গেছে আমার। আমি ময়লা টলা সব উঠায় ফেলছি, তেলা পোকাও মেরে ফেলছি। এই যে আমার ছেলের ঘর, আরেকটা জিনিস দেখাই আপনাদের। দেখেন আমি মেশিনে কখন ওরে কাপড় বের করে দিছি, ওই আর বন্ধুদের সাথে ঘুরতে যাবে বইলা ও কাপড়গুলো শুকা দেয়নি, এখন এটা আমারই শুকা দিতে হবে। তো যাক, এই আগের কাপড়গুলো নামায়া একটু পরে শুকা দেই, আগে আমার ফারাজকে ঠিক করে নিই। চলো আব্বু আসো, চলো তোমাকে কাপড় চেঞ্জ করে দিই, চলো। এই দেখেন আমার লক্ষ্মী ছেলে, এটা একটা দাঁড়ান লাইটটা একটু বন্ধ করে দিই।
যেহেতু ঘরে এখন আর কেউ থাকবে না। চলো আব্বু, চলো চলো তাড়াতাড়ি চলো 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 চলো। কই রে কই রে বাবা, কই রে কই রে, এ বাবা কই রে, দেখেন কই রে কই রে। আসো আসো, তোমার কাপড়গুলো পাল্টাই দিয়ে আব্বু আসো, নোংরা হয়ে গেছে কাপড় এগুলা। এই যে ওকে আজকে এটা পরাবো, এটা পরবে আব্বু, এটা পরবা? এই দেখেন নতুন চুষনি মুখে দিয়ে রাখছে। আব্বু তোমার জিব্বাটা দেখি একটু, বাবা দেখি কতটুকু কাটছে আম্মু, দেখি দেখি বের, ওরে দেখি বের করো। এই যে আহারে আল্লাহ কলিজাটা আমার, আপেল খেতে যে কাইটে গেছে।
খাইতে গেছে আপেল খাইতে। হ্যাঁ, বাবা খাইতে দিতে ভালো আছে।
হ্যাঁ
বাবা খাইতে দিতে খাইছি।
বাবা যখন তোমার আপেল কেটে দিছে তখন খাইছো আপেল, তখন আর কামড় খাও নাই?
হ্যাঁ, তো দেখো, হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। গুড গুড বলো, গুড বলো, এমনি বলবা না?
না
ঠিক আছে ওকে, আসো তোমার কাপড় পরে দিই তাইলে। তো এই যে আমার ছেলের কিন্তু একদম রেডি করে দিছি, ও রেডি হয়ে গেছে। আব্বু আব্বু একটু বলো না তুমি কোথায় যাবা,
না, করবো না।
বলো না। এই যে ময়লা কাপড়, আব্বু একটু বলো না, আসো না পাখি। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো। দেখছেন মানে যেটা না করবো এটা নাই করবো, এটা হ্যাঁ করাতে পারবেন না। আচ্ছা ঠিক আছে আম্মু কিন্তু রাগ করতেছি বাবা, বলবাই না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ফাইন ফাইন, আচ্ছা আচ্ছা থাক থাক থাক, তোমার বলতে হবে না, থাক থাক। তো এই তো আমি একটু মোবাইল দেখতে দেখতে দেখেন আমার ছেলে ঘুমায় গেছে, ওই যে একদম ঘুমায় গেছে। তাই মশারিটা টাঙাই দিছি, যেহেতু সন্ধ্যার টাইম এখন মশা ঢুকে যাবে ঘরে অলরেডি, তো বাচ্চাটা ঘুমাক। তো আমিও ফ্রেশ হয়ে গেছি, হাত মুখ ধুয়ে কাপড় চেঞ্জ করে নিলাম। তো এখন বাবু ঘুমাইতে ঘুমাইতে বাকি যে কাজগুলো আছে ওগুলো আমি করে নিব। আর এই যে ময়লা ময়লাগুলো এখানে রাখা হয়েছে। আজকে ময়লা একটা ড্রাম বের করছিলাম কিন্তু ওটা নাকি হবে না, তো ওই যে কাপড়গুলো বাস্কেটে রেখে দিলাম। তো দেখি আমি একটু হালকা পাতলা কিছু খাবো, যেহেতু ক্ষুধা লাগছে, ভাত খেতে ইচ্ছে করতেছে না, ভাত খাবো না। আপনাদের যে বাগরখানিটা দেখাইছি ওটা আমার খুবই পছন্দের একটা খাবার, তো আমি এখন এই বাগরখানিটা একটু খাবো তরকারির ঝোল দিয়া, তো ওইটাই খাই বা যেটা দিয়েই খাই, একটু খেয়ে নেই আর একটু টিভি দেখবো। আর দেখি যদি বাকি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারি তো শেয়ার করবো, নাহলে ভিডিওটা আমি অফ করে দেব, যতটুকু করছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। এই
তো ভাবতেছি একটা সোফার কভার অর্ডার দিব, আমি এটা পেজে দেখছি, মখমলের নিতে চাচ্ছি আমি। এটা তো আমি নিজের হাতে বানাইছি, কিন্তু আমি একটা মখমল কাপড়ের অর্ডার দিতে চেতেছি। এই যে এই যে সিটের দেখেন তো, তো কী কালার কভারটা নিলে ভালো লাগবে, যেহেতু আমার ড্রয়িং রুমের ওয়ালের কালারটা হচ্ছে হালকা লেমন কালার আর পর্দার কালারটা হচ্ছে পার্পল কালার। তো এটার সাথে আমি কি কালার ম্যাচিং করে নিলে আমার কাছে ভালো লাগবে একটু আমাকে জানাবেন, ঠিক আছে? আর এই তো আর কি, তো দেখি। তো কাজকর্ম সব শেষ করে ফেললাম, খাওয়া দাওয়া করলাম, এখন আবার চলে আসলাম সেলাইয়ের কাজ করতে। যেহেতু তাদের কাপড়টা অনেকদিন ধরে রেখে দিছি, আর এই জামাটা তো দেখাইছিলাম মিলাদের দিন পরতে চাচ্ছিলাম কিন্তু পরতে পারি নাই। তো এটা এখন সাইডটা আমি খুলে রাখছি, এটাকে আমি বাড়ায় নিব। একদম নিউ ড্রেস, এটা আমি একদিনও পরতে পারিনি ড্রেসটা। আর এখন দেখি ও দাদুর, আর দেখেন অবস্থা কি করে রেখে গেছে। আমি যতই গুছাই ততই এগুলোকে নষ্ট করে, কি আর বলবো বলেন। তো এই তো তাদের কাপড়গুলো কোথায় রাখলাম, এই যে এখানে রাখছি কাইটা। তো যেটা কাটা হয়ে গেছে ওটাই আমি এখন সেলাই করব। একটা অত্যন্ত যদি সেলাই করে দিতে পারি তাও তো উনি পরতে পারবে। আর দেখেন অলরেডি কিন্তু এখনও তিনটা কাঁথা রয়ে গেছে। তো এই ড্রেসটা সেলাই করার পরে কাঁথাগুলো নিয়ে বসতে হবে আমার। ওনাকে একটা ড্রেস দেওয়ার পরে একটা ড্রেস নয়তো আমি দুই তিন দিন পরে দিব। তো বসে পড়ি এখন সেলাই করার জন্য। আসলে জামাটা সেলাই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে আমার ভিডিওটা অনেক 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 লং হয়ে যাবে। তো ড্রেসটা তৈরি করার পরে কেমন হয় সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই যে ওরা আব্বুরা বাইরে থেকে চলে আসছে, আমার বড় ছেলে চলে আসছে। আর এটা কি ফল কেউ কি বলতে পারবেন? ম্যাডাম এটা কি ফল?
আলু বাখরা।
আলু বখারা। আমি জীবনে আলু বখারা দেখি নাই। এটা কি শুকায় পরে ছোট আলু বখারা হয় ভিতর থেকে? এটা হচ্ছে আলু বখারা। এটা আমার ছেলেকে, ছেলের বন্ধুর আব্বু বিদেশ থেকে, ইন্ডিয়ানা বাইরের থেকে গিফট করছে, নিয়ে আসছে আর কি। ওরও একটা ওর বন্ধু দিছে। আর আমাদের আজকের বিকালের নাস্তা হচ্ছে হেলদি হেলদি চিকেন স্যুপ। এই যে আমার বাবু খাচ্ছে, এই দেখেন, এই যে। আর আমরা অলরেডি কিন্তু লুডুস খাইয়া ফেলছি, এই যে এটা শেয়ার করা হয় নাই। এই যে আমার মেয়ে খাইতেছে। আর এই যে আমার ছেলেরটা এখনো প্যাকেটে আছে, এটা একটু খুলে দেখাই।
আলু বাখরা কাটি, আলু বাখরা কেটে রে।
এটা কিন্তু আমি রান্না করি নাই, হ্যাঁ এটা আমার ছেলে বাইরে থেকে কিনে নিয়ে আসছে। আমাদের এখানে একটা দোকান আছে মানে দূরেই, ওটাকে বড় ভাঙ্গা বলে। এই দেখাচ্ছি, এই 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 হচ্ছে এই যে লুডুস, এটা কিন্তু অনেক মজা, এই লুডুসটা খেতে অনেক মজা। তো আমরা মাই ক্যাপ দেখতেছি, এই যে এই হরর শোটা আমার খুব পছন্দের, উনি লাইভ ইয়া করে ভৌতিক জায়গায় যায় যায়, আমি এটা দেখি। আর এই যে আমরা সবাই খাচ্ছি সন্ধ্যার নাস্তা, সন্ধ্যা নয় মেবি এখন আটটা বাজে। আমার ঠান্ডাটা এখনও কমেনি, তাই ভাবলাম একটু স্যুপ খাই, ভালো লাগবে।
মা,
তো স্যুপটা এটা আপনাদের দেখাই আমি নাড়া দিয়া। এই যে এই দেখেন চিকেন ভর্তি, অনেকগুলা চিকেন আছে। এই যে
আমার আমার একটা
এই দেখ, এই যে হ্যাঁ তোমার এই যে চিকেন, এই যে এই যে এই যে তোমার চিকেন আব্বু, এই যে দেখছো, খাও। এটা গরম তো একটু ঠান্ডা হোক।
না, তুমি তুমি দেও না।
এই পড়ে যাবে, পড়ে যাবে বাবা, এটা খাবা? আচ্ছা দাও। আচ্ছা তো আপনার খাওয়া দাওয়া করে নিই।
তুমি ছোটটা নেও, ছোটটা নেও।
আচ্ছা আমাকে আমি ছোটো চামচ দেখাবো, ওই বড় চামচ দেখাবে। আচ্ছা ঠিক আছে খাও। তো আমরা খেয়ে নেই। তো এই যে আমার ছেলে নুডলসটা বের করে ফেলছি, এই যে এই যে খাবে না, দৌড় দিছে একটু খায়া। এই দেখেন কাপড় কি করছে। এই আমার শরীরে কেন মুছতেছ তো বাবা, আমার কাপড় নষ্ট হবে তো।
হাত মুছে দাও, হাত মুছে।
আচ্ছা আমি তোমার ধুয়ে দিব, দাঁড়াও ধুয়ে দিব। আচ্ছা মানে বড় একটু ভিজা ইয়ে হাতটা ধুয়ে দেন। এই যে এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার হেলদি খাবার। তো গাইস আমরা সন্ধ্যার নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। করার পরে এই দেখেন আমার শাশুড়ির মার কিন্তু সুন্নতি জামা কিন্তু আমি ফাঁকে ফাঁকে কইরা ফেলছি। ওই দেখেন আমার ছেলে আমাকে ডাকাডাকি করতেছে, ওর জন্য আমি কোনো জিনিস করে শান্তি পাই না, তাও অনেক কষ্ট করে জামাটা সেলাই করে ফেলছি। আশা করি আমার শাশুড়ি মা জামাটা পছন্দ করবে। এই যে ওনার গলাটা আমি খুবই সিম্পল দিছি, যেহেতু মুরব্বী মানুষ আর উনি সামনের গলা কোনটা পিছের গলা কোনটা সেটা বুঝতে পারে না, তার জন্য আমি তিনটা বোতাম দিয়ে দিছি যাতে আমার শাশুড়ি মা বুঝতে পারে যে কোনটা সামনে কোনটা পিছনে। তো এই যে এখানে থ্রি কোয়ার্টার হাতা দিছি, আর এই যে সুন্নতি জামা দেখেন একদম গোল ফ্রক দিছি, ঘের কিন্তু অনেকগুলোই হয়েছে। আর এই যে সরি আমার ছেলে ডাক দিছিল, অনেক চিৎকার করতেছিল, তাই ভিডিওটা অফ করে ওর কাছে যেতে হয়েছে আমার। তো এই যে আমি কিন্তু ওনার মাপে বানাই দিছি, জানি না মাপটা ঠিক আছে কি না, উনি তাও পরে দেখবে, যদি ঠিক মতো হয় তো হইলো, নাইলে আর একটু হয়তো বা চাপায় দেওয়া লাগবে, কিন্তু বাড়াইতে হবে না, কিন্তু একটু চাপাইতে হইতে পারে। তারপর দেখি আমার শাশুড়ি মা ড্রেসটা পরলে কেমন দেখা যায়, ওনাকে তো আর পরায় ছবি তুলতে পারবো না, তাই আপনাদের দেখালাম। আর এই যে নর্মাল পায়জামা একদম, এই যে উনি বলছিল ডুরি দেওয়া পরবে না, যেহেতু মুরব্বী মানুষ, ওনার ডায়াবেটিস যেহেতু আছে, আর জানি তো ডুরি মুরব্বীরা ডুরি খুলতে গেলে অনেক সময় কি বলবো না বলাই লজ্জার কথা নাই বললাম, যাক বুঝে নিয়েন। আর এই যে আমি ঠিক নর্মাল সালোয়ারের মতো করে বানিয়ে দিছি, আশা করি আমার শাশুড়ি মা এটা পছন্দ করবে।
তো আমি এখন এটা পাঠিয়ে দিব আমার শাশুড়ি মার কাছে, উনি এটা পরবে, পরে পরে মাপ দিয়ে দেখবে ঠিক আছে কিনা। আর এখানে যে আরেকটা আছে ওটা ইনশাল্লাহ আমি আবার কালকে বা পরশু দিন দিয়ে দিব, যেহেতু এটার আগে আমার এই কাঁথাটা অর্ডার আছে, আমি অসুস্থর কারণে কাঁথাটা দিতে পারি নাই, তো ইনশাল্লাহ এবার আমি কাঁথাটা দিয়ে দিব। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার শাশুড়ি মার এই সুন্নতি ড্রেসটা বানানো কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক ঘের হয়েছে কিন্তু, এটা আড়াই হাত পানা কাপড় ছিল, বেক্সি বয়েলের কাপড়, একদম সফট, একদম নরম। ওনার পরলে ওনার কাছে অনেক ভালো লাগবে। ওনার শরীরটা একটু জ্বালা পোড়াও একটু বেশি করে, এটা পরলে ওনার কাছে আরাম লাগবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।